ছোটবেলায় মাকে হারিয়ে বাবার আদরে বড় হয়েছি। আপনাকে দেখে বুঝেছি কেন সন্তান মাকে বেশি ভালোবাসে। এতদিন আমার দেখা পৃথিবী ছিল খরায় ভরা, আজ সেখানে বৃষ্টি নেমেছে, ভালোবাসার বৃষ্টি। আমি আমি আপনার সন্তান ভালোবেসেছি মা।
না, তোমাদের এই ভালোবাসা আমি মেনে নিতে পারবো না।
কেন কেন পারবে না মা? মা, মা গো, মা গো, তুলনাকে ছাড়া আমি যে বাঁচবো না মা।
ভুলে যা সাগর, বড় লোকের এই মেয়েকে তুই ভুলে যা।
না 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 না, ওকে আমি ভুলতে পারবো না মা, ওকে আমি ভুলতে পারবো না।